সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। জুলাই সনদ যদি সংবিধানের অন্তর্ভুক্ত না হয় তাহলে কি হবে, কি হতে পারে সেটা আজ আমি বলে যাচ্ছি, আপনারা লিখে রাখুন। যদি আমি বেঁচে থাকি তাহলে তো আমি দেখব, আমি মরে গেলে এই প্রজন্ম সেটা দেখতে পারবে। এই কথাগুলো আমার না, এই কথা হলো বাংলাদেশের এক বিশিষ্ট বুদ্ধিজীবী, চিন্তাবিদ, সুশীল সমাজের কেউ একজন। তিনি বলতেছেন যে এই জুলাই সনদ শুরুতেই করা উচিত ছিল, কেননা এই সরকার সংবিধানের একশো ছয় ধারা অনুযায়ী গঠিত হয়নি। এই সরকারের কোনোই পরিচিতি নেই এই সংবিধানের মধ্যে। সুতরাং সংবিধানের তোয়াক্কা না করে শুরুতেই জুলাই সনদ করার উচিত ছিল। জুলাই সনদ যদি সংবিধানের অন্তর্ভুক্ত না হয় তাহলে নির্বাচনের পরে যারা ক্ষমতায় আসবে তারা প্রতিপক্ষকে ঘায়েল করবে এবং দাস বানিয়ে গলায় গামছা বেঁধে টেকনাফ থেকে তেঁতুলিয়া দৌড়ের উপর রাখবে। পক্ষান্তরে হাসিনার প্রত্যাবর্তনের একটা বিশাল বড় সুযোগ তৈরি হবে। সুতরাং জুলাই সনদ অতীব জরুরি। এই কথা যে বিশিষ্ট চিন্তাবিদ বুদ্ধিজীবী বলেছেন সেটা হয়তোবা মুদ্রার এক পিঠ। এই সুশীল, এই বুদ্ধিজীবী মুদ্রার এক পিঠের কথা বলেছেন, কিন্তু মুদ্রার অপর পিঠেও যে কিছু একটা আছে সেটা তিনি বলেননি, উল্লেখ করেননি, অথবা তার মেধায় বা প্রজ্ঞায় এর ধারণাই নেই। যাক, বাকি ধারণাটা আমি দেওয়ার চেষ্টা করব। আসলে জুলাই সনদ শুধু খড়কুটা ধরে বেঁচে থাকার চেষ্টা মাত্র। আপনারা দেখেন, পনেরোই আগস্টে শেখ মুজিবের সপরিবারকে হত্যা করা হলো এবং পরবর্তীতে ইন্ডিপেন্ডেন্স আইন করা হলো, যে আইনে যে আইনে বলা আছে এই হত্যাকাণ্ডের বিচার করা যাবে না, এর আইনের কোনো বৈধতা নেই। কিন্তু মূলে এটা কি ধোপে টিকেছে? প্রায় পঞ্চাশ বছর পর হলেও সেই আইন বাতিল করে শেখ মুজিবের খুনিদের বিচার নিশ্চিত করা হয়েছে। তো আমাদের এই সাবকন্টিনেন্ট দেশগুলোতে কেন যেন আইনের বিষয়টা খুব নড়বড়ে হয়ে থাকে, এর বলায় এতই দুর্বল হয়, এটা সময়ের প্রয়োজনে পরিবর্তন পরিবর্তিত হয়। তাইলে এই যদি হয় অবস্থা, তো বলতে পারেন তাইলে উপায়টা কি? উপায় একমাত্র পথ, বাঁচার একমাত্র রাস্তা, সেটা হলো সর্বপ্রথমে জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এর কোনো বিকল্প নেই, এর দ্বিতীয় কোনো অপশন নেই। এবং হাসিনার প্রত্যাবর্তনের সমস্ত দিকগুলো বন্ধ করে দিতে হবে। সম্মানিত দর্শক, পৃথিবীতে সনদ বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় তৈরি হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় এই সনদ ধোপে টেকেনি। আমরা ইসলামের ইতিহাস থেকে যেটা জানতে পারি, কাফেরদের সাথেও আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সনদ হয়েছিল, যেটা মুসলিম বিশ্বের ইতিহাসে ঐতিহাসিক এক সনদ হিসাবে বিবেচনা করা হয়। কিন্তু দুঃখের বিষয়, সেটিও কিন্তু কোনোদিন আশার মুখ দেখেনি। সম্মানিত দর্শক, আমি বলতে চাই, এই সনদ দিয়ে শেষ রক্ষা হবে না। এটা শুধু কাগজ কলমে সীমাবদ্ধ থাকবে। হ্যাঁ, সনদ একটা দরকার আছে, সনদ করেন, কোনো আপত্তি নেই, কিন্তু সনদের বাইরে যে কাজগুলো বাস্তবসম্মত এবং কার্যত সেটির দিকে নজর দিতে হবে। আর নয়তো প্রত্যেকের জন্য অপেক্ষা করছে ভয়ানক এক পরিস্থিতি। সবাইকে ঝুলিয়ে মারা হবে, দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হবে, আবার সেই গোলামির শিকল পায়ে বেঁধে দেওয়া হবে, যার থেকে কশ্চিনকালেও আর মুক্ত হওয়া সম্ভব হবে না। সুতরাং আসুন, দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ থাকি এবং রুখে দেই হাসিনার প্রত্যাবর্তনকে। দর্শক ভালো থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।